আচ্ছা, আচ্ছা। ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
বলেন। আছি আলহামদুলিল্লাহ।
ক্লাস প্রতিদিন নিচ্ছেন নাকি একদিন পর একদিন?
না, সপ্তাহে 2 দিন।
ও, বুঝতে পারছি।
কালকে ক্লাস আছে।
আ ওয়েদার কি অবস্থা, কেমন আছেন টাছেন? শেয়ার তো আমাকে তা বাড়তিছে না।
<coughs>
লোপেট আলহামদুলিল্লাহ ভালো খবর করতেছে মনে হয়, এটা মনে হয়।
লো পেটগুলা বাড়ছে, ঠিক আছে, কিন্তু যেমন ধরেন কালকে স্পেন থেকে আমাদের মামুন ভাই কই লেখা হয় না কেন?
জি জি।
দরু কালকে সোনালি, কালকে স্পেন থেকে মামুন ভাই আমাকে বললেন যে আমি 2000 3000 শেয়ার কিনেছি লো প্রাইজে 250 টাকায় সোনালী পেপার।
সোনালী পেপার, সোনালী পেপার।
তা আমি ওনাকে বললাম যে ঠিক আছে তাহলে একটা কাজ করেন, তাহলে আপনি অর্ধেক শেয়ার, আপনি ওনার কাছে অনেক শেয়ার আছে, এই শেয়ার উনি এটাকে অনেক দূরে বিক্রি করবেন, মানে 400, 450, 500 এই রেটে। আমি বললাম, ঠিক আছে ওগুলা থাক, ওগুলা থাক, ওগুলা থাক, যেগুলা কিনলেন নতুন 1500, শুনেন এই মার্কেটে না প্রফিট নিতে হয়, এই মার্কেট প্রফিট না নিতে জানলে পারে এই মার্কেটের, এই মার্কেটের ব্যবসা করা টাফ।
বাবা। জি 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 জি। না নিতে পারলে ঝামেলা আছে।
আপনি রাস্তাতে যাবেন আর প্রফিট নেবেন। তাই আমি ওনাকে বললাম যে আপনি 3000 শেয়ার কিনেছেন, তখন একেবারে লাস্ট মোমেন্ট, সম্ভবত 2টা 10 বাজে বা এরকম, তো কিছু শেয়ার আপনি সেল করে দেন, অর্ধেক শেয়ার, আর বাকি অর্ধেক শেয়ার আপনি সেল করবেন আগামী কালকে ওই 86 থেকে 86 87 88 এই লেভেলে, কেমন? এই কথাটা এক সিলেট থেকে ফোন দেওয়া ভদ্রলোককেও আমি বলেছিলাম আজ থেকে প্রায়, উনি আমাকে বলেছিলেন যে আমি শেয়ার কিনেছি 78 টাকা করে, কবে?
জি।
25 সেপ্টেম্বর। আমি ওনাকে বলেছিলাম যে ম্যাচুর ডেটে আপনি পাবেন এই শেয়ারটা 90 টাকায়। তো যাই হোক পড়ে গিয়েছিল, ওই দিকেই যাচ্ছে এই শেয়ার, উঠতে পারার কথা না, স্মার্ট মানির একটা কৌশল এটা, শেয়ার ছেড়ে দেওয়া। এখন যদি উঠে, অনেকে আমাকে একজন প্রশ্ন করেছে যে, আমার জিজ্ঞাসা করেছিল যে আপনার পয়েন্ট অফ ভিউ কি, ওনার দৃষ্টিতে শেয়ারটা ওঠার কথা 340 টাকায়, তার মানে ধরেন 340 টাকায় যদি উঠে, এখান থেকে উঠে শেয়ারটা এখানে যাবে, এখানে যাবে, ওনার দৃষ্টিভঙ্গিতে এরকম আর কি। তো আমি এটা মনে করছি না, আমি মনে করছি শেয়ারটা আপাতত অনেকখানি উঠে গিয়েছে, মানে শেয়ারটা রাইজ করছে প্রায় 150 টাকা থেকে উঠছে প্রায় 300 টাকা। এত দূর ওঠার পরে ও এই টানেই যদি উপরের দিকে আবার উঠে যায়, সেটা সাধারণত এরকম হয় না, স্মার্ট মানি কিছু সময়ের জন্য রেস্টে আসে। তো আমি আশা করছি যে এটা রেস্টে যাবে।
তো হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে ভাইয়া, মার্কেটে তো ভলিউম কমে গেছে, মানে মানে মার্কেটে তো ট্রেড কমে গেছে।
মার্কেটে মার্কেটে হ্যাঁ, ডেফিনেটলি তাই।
670 কোটি 80 কোটি, এটা কোনো ট্রেড হলো?
মার্কেটে আসলে ওই স্মার্ট মানি বা যারা বড় টাকা নিয়ে ব্যবসা করে তারা এখন একটু সাইড লাইনে বসে আছে, বুঝছেন? তারা
ভাই তারা কালকে তো ভাই কালকে তো তাহলে বাড়লো, কালকে তো মার্কেট বাড়ছে, তখন তারা কেন আসেনি?
না, ওরা জানে যে মার্কেট এই বাড়লে পরেও মার্কেট বেশি দূর আগাতে পারবে না ইনশাআল্লাহ। মার্কেট ধরেন ওই ৫,৫৮০, ৫৮০, ধরেন খুব বড় জোর ৫,৬০০ এরকম জায়গাতে মার্কেট গিয়ে আবার মার্কেট নিচের দিকে বাউন্স করবে ৫,৪০০, ৫,৪০০ কত ধরবো ২৪, এরকম জায়গাতে মনে করেন মার্কেট। আমি তো এটা আপনাদেরকে বলেইছি আগে, ২০২০ সালকে মার্কেট কপি করার চেষ্টা করছে। হ্যাঁ, হয়তো একটু উপরের দিকে উঠলো, নামলো, নামার পরে যদি এটা ব্রেক করে ৫,৪২৪ এই পয়েন্টটা, তাহলে পারে হয়তো একটু উপরের দিকে আবার উঠলো, উঠে নেমে এখানে কিছুদিন থাকার পরে মার্কেট যদি উপরের দিকে উঠে ভালো, উপরের দিকে ওঠার সম্ভাবনাই ভালো।
ও,
আমি মার্কেটকে নিচের দিকে মানে কীভাবে মার্কেট নিচের দিকে নামে, নামলে পরে খারাপ হবে।
কিন্তু কিন্তু ভাইয়া
হুম
সমস্যা হচ্ছে কি জানেন, ওই যে প্রতি বছর কিন্তু অক্টোবর মাসে কিন্তু ডিভিডেন্ড মৌসুম, বুঝছেন? মানে আর আর হাতে সময় আছে মাত্র, ধরেন আজকে কত, 17 তারিখ, তার মানে হচ্ছে এই মাস গেলে আগামী মাসে সবার ডিভিডেন্ড শুরু হয়ে যাবে, আগামী মাসে 10 তারিখের পর থেকে সবাই ডিভিডেন্ড ঘোষণা শুরু করবে।
হুম। আসবে, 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 হ্যাঁ।
তখন কিন্তু মার্কেট পরে আমার দেখা চোখে অক্টোবর মাসে, এটা সব সময় দেখছি মার্কেট সব সময় অক্টোবর মাসের থেকে মার্কেট স্লো হয়ে যায়, 2-3 মাস স্লো থাকে, তারপর আবার জানুয়ারি থেকে আবার একটু একটু করে বাড়ার চেষ্টা করে।
হুম। এক্স্যাক্টলি। আমি সে কথাই আপনাদেরকে বলছি যে মার্কেট, হ্যাঁ, মার্কেট আমি সে কথাই বলছি যে মার্কেট আগামী নভেম্বরের আগে আবার আপ ট্রেন্ডে যাবে না। আমি সে কথাই বলছি। এটা হচ্ছে ২০২০ সালের চিত্র। সেপ্টেম্বর, আপনার কথাই ঠিক, সেপ্টেম্বর অক্টোবরের ২০ তারিখে মার্কেটের এখান থেকে সাইড বেস কম শেষ করলো, করে ওপরে গেল। অক্টোবরের কোন তারিখে? অক্টোবরের ২০ তারিখে। এখন সেপ্টেম্বর ধরেন আপনার কথা অনুযায়ী এখনও হাতে এক মাস সময় আছে, ধরেন। তারপরে অক্টোবরের না, অক্টোবরের ২০ তারিখে আমি ভুল বললাম, অক্টোবরের ৫ তারিখে, অক্টোবরের ৫ তারিখে মার্কেট সাইড বেস কমপ্লিট করে, ২০২০ সালের কথা বলছি, ২০২০ সালে অক্টোবরের ৫ তারিখে মার্কেট ডাউন ট্রেন্ডের দিকে গেল।
জি জি জি
তারপরে মার্কেট কিছুদিন এই জায়গাতে সাইড বেস মুভমেন্ট করলো, করে এখানে একটা হ্যামার করে মার্কেট মনে করেন উপরের দিকে উঠে গেল। বুঝতে পারছেন কি? তা আমি আপনার সাথে একমত যে মার্কেট নভেম্বরের আগে ফুল আপ ট্রেন্ডে যাবে না।
জি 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 জি।
হুম।
এজন্যই আর ভলিউম অনেক কমে গেছে, ভলিউম রাইজ করবে না আপাতত মনে হচ্ছে, ওই 800 1000 সর্বোচ্চ হবে।
আর ওই তারা ডিভিডেন্ড তো সামনে, আর ডিভিডেন্ড তো সাধারণত জুন ক্লোজিং শেয়ারগুলো ভালো ডিভিডেন্ড দিতে পারে না।
হুম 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 হুম।
সবার ইপিএস খারাপ, তারা ডিভিডেন্ড দেবে কি করে? যেমন ধরুন জেমিনি সি ফুডের কথাই চিন্তা করি, তাদের ইপিএস মাইনাস, তারা এখন ডিভিডেন্ড দেবে কি করে? হয়তো এরা টান দিয়ে এরা বেরোয় যাবে, যদি বেরোতে পারতেছে না এরা টান দিয়ে বেরোয় যাবে, লাস্ট টান। আমি মনে করি এইবারই লাস্ট টান, এই টানেই অনেকে বেরোয় যাবে শেষবারের মতো এই সুযোগ, মানে যার যার হাতে শেয়ার আছে এই সুযোগে মারতে হবে, এই সুযোগে মাইরে দিয়ে বসে থাকতে হবে, আবার কেনা যাবে না, বাই করা যাবে না শেয়ার।
এশিয়া। আমি আপনার সাথে একমত না, এই আশিক, বুঝতে পারছেন?
জি জি জি।
আমার হিসাবে আমার হিসাবে শুনেন, আমি আপনাকে আবারও বলি যে আমরা পরিকল্পনা করব, বুঝতে পারছেন কি?
জি ভাই।
আমরা পরিকল্পনা করব এবং পরিকল্পনা করার সময় আমরা আমাদের একটা এক্সিট পয়েন্ট রাখব।
জি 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 জি।
তো এই পরিকল্পনাতে কি হয়েছে যে জেমিনি সি ফুড একটা ব্রেকআউট আমরা দেখতে পাই। জেমিনি সি ফুড বহুত পড়ে গিয়েছে নিচে, ধরেন শেয়ারটা পড়ছে 400-500 টাকা থেকে নেমে 100 টাকায় আসছে।
জি জি
বহুত পড়ে গিয়েছে, বহুত চেষ্টা করে সে একটা পয়েন্ট ব্রেকআউট করেছে। কেমন? একটা পয়েন্ট ব্রেকআউট করেছে বহুত চেষ্টা করে, বহুত চেষ্টা করে একটা পয়েন্ট ব্রেকআউট করেছে। এই পয়েন্ট ব্রেকআউট করার পরে সে রিটেস্টে আসছে, ঠিক আছে। আমরা এখন শেয়ারটা 166, তারপরে আমি অনেক আগে এই শেয়ারটা সম্পর্কে বলেছিলাম যে 160, 66-67 টাকা রেটে শেয়ারটা কেনা উচিত।
জি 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 জি।
কিনে কিনে 160 টাকা পর্যন্ত, 160 টাকা পর্যন্ত শেয়ারটা কেনা উচিত।
গতকালকে আসছে।
60 টাকা কিনে আমরা এই শেয়ারটা কিছু শেয়ার বিক্রি করবো 180 টাকায়, কিছু শেয়ার বিক্রি করবো 192 টাকায়, কিছু শেয়ার আমরা রেখে দেবো 275 টাকাতে বিক্রি করার জন্য।
জি।
তো আর যদি সে নিচের দিকে নেমে যায় তাহলে পরে আমাদের স্টপ লস তো পথ খোলা আছে, একটা সার্টেন স্টপ লস, এটা পরিকল্পনার বিষয়, একটা স্টপ লস নিয়ে আমরা সেটা থেকে বের হয়ে যাব। কিন্তু আমার এরকম ব্রেকআউট পয়েন্ট রিটেস্ট করতে আসছে, আমি শেয়ার কিনবো না, এটা একটা অপরচুনিটি লস মনে করি আমি।
না না, মানে এখন তো ভাই, এখন তো কিনতে হবে, মানে এখন কেনার পরে আবার সেল করে দিতে হবে, আবার বসে থাকতে হবে, মানে আমাদের মানে বসে থাকা যাবে না, শেয়ার নিয়ে বসে থাকা যাবে না।
জি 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 জি, এটা হতে পারে, কিন্তু কিন্তু
10% 15%, 10% 15% নিয়ে সরে যেতে হবে ভাই, এইটা বলছি।
এক্স্যাক্টলি তাই। জেমিনি সি ফুড ব্রেকআউট রিটেস্টে আসছে, আমরা এই শেয়ারটা এখন ইনশাআল্লাহ বাই করা উচিত। শেয়ারটা গতদিনকে বাই করার সুযোগ দিয়েছিল আপনার 167-68 টাকায়।
যেমন
আমরা তো একদম লো প্রাইসে শেয়ার কিনতে পারবো না, আমাদেরকে শেয়ার টুকাতে হবে।
জি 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 জি। যেমন দেখেন ভাই, আপনি বলছিলেন ওই যে সোনালী আঁশ 216 টাকা 17 টাকা আসবে, তো কিন্তু আসছে, দেখেন গতকাল কিন্তু টান দিছে আবার সোনালী আঁশ।
এক্স্যাক্টলি সেটাই আর কি। এখন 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 সঠিক পরিকল্পনা এবং তার বাস্তবায়ন, এটাই হচ্ছে ব্যবসা।
জি জি।
কেমন? এটাই ব্যবসা।
কিন্তু পিছাই গেলে কিন্তু ভাই দেখেন, আমার পিছাই গেলে কিন্তু লস। যেমন আজকে যদি কেউ বাই করে তাহলে কিন্তু সে পিছাই গেল, একটু পিছনে পড়ে গেল।
ডেফিনিটলি আজকে আজকে বাই করতে, আজকে এগুলো বাই করতে হবে না। আজকে এগুলো যাদের কাছে আছে তারা সেল করবে। সোজা কথা হচ্ছে যে আসলে মার্কেট আপনাকে সবসময় অপরচুনিটি দেয়। আমরা সেই অপরচুনিটিগুলো দেখতে পাই না বা ধরতে পারি না, সেটা আলাদা বিষয়, কিন্তু মার্কেট আপনাকে অপরচুনিটি দেয়, বারবার অপরচুনিটি দেয়।
জি জি। ভাই আমার ওই বঙ্গসটা কি হবে ভাইয়া?
<chuckles>
আমি কি বেচতে পারবো 135-36 টাকায়?
বাঙ্গাজ।
বঙ্গজ আমি মনে করি বঙ্গজ শেয়ারটা এক ভদ্রলোক কালকে ফোন দিয়েছিলেন, আমি ওনাকে সেল দিতে বলেছি। আমার কাছে মনে হয় বঙ্গজ শেয়ারটা ১৪০ টাকা আবার ক্রস করবে, ভলিউম নাই, আমি এটা মনে করছি না। এখন যদি উঠে সেটা
না মানে আমি বলতেছি যে আমি তো যদি ধরেন আমার কাছে শেয়ার আছে, আমি তো কি একটা সুযোগ পাবো না বিক্রি করার? ধরেন আমার 34 টাকা কেনা, আমি কি 35-36 টাকা পাইতে পারি? আমি বিক্রি করতে পারবো? মানে এই সুযোগটা কি পাবো তাই?
৩৫-৩৬ টাকা পাওয়া উচিত একবার এই জায়গাতে। আমি মনে করি না যে বঙ্গজ ১৪০ টাকা মানে ১০০, আমি আপনাকে বলি একজ্যাক্ট ইয়াটা ১৪০ টাকা আবার পার করবে, আমি I don't think so. আর যদি যায় যেতেই পারে ভাই, আমি তো গ্যারেন্টি দিই না কোনো বিষয়ে। আমারও ভুল হয়, আমারও লস হয়।
না না না, সেটা সেটা তো অবশ্যই, তবুও ভাই, না ভাই, আপনার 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 ভাই আপনার অ্যানালাইসিস অনেক সূক্ষ্ম এবং আপনি অনেক চেষ্টা করেন এবং হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, আমারও ভুল হয়, আমারও শেয়ার স্টপ লস হিট করে। আমি
দেখেন আপনি বলছিলেন যখন আমি বলছি ভাইয়া মাগুরা কি হবে, আপনি বলছিলেন 102 টাকা 100 টাকা সে আসবে এবং আসছে। আপনি বলছিলেন ভাইয়া জেমিনি কি হবে, আমি যখন 208 টাকা বললাম কি ভাইয়া চলে যাচ্ছে কিনবো না, ব্রেকআউট হয়ে গেল, বলছে আশিক কেনা যাবে না এই মুহূর্তে, এটা 160 টাকা 70 টাকা এই লেভেলে আসুক তারপর বাই দিও।
হুম, হুম।
আপনার সমস্ত শেয়ার যেখানে যেটা যেখানে বলছেন, যেমন আপনার সোনালী বলছেন 216 টাকা 17 টাকা আসবে এবং আসছে ইনশাল্লাহ। তো আপনার তো বিচক্ষণতা এবং আপনার অ্যানালাইসিস অনেক সুন্দর এবং আসে হয়তো।
না, ঠিক আছে, কিছু কিছু সময় ভুল হয়ে যায়, আমারও লস হয়। আমার আমি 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 ১০ বার না, দুই একটা না, আমি ১০ বার শেয়ার কিনলে পরে আমার ৩-৪ বারই লস হয়ে যায়, ৪ বারই লস হয়ে যায়।
হ্যাঁ, দুই একটা তো হবে, এখন দুই একটা তো হবে।
আমার ৬ বার উইন রেশিও থাকে, 60% উইন রেশিও থাকে, কিন্তু আমি
কিন্তু ভাই আপনার কিন্তু হয়তো কি হয় জানেন ভাই, আপনার হয়তো বা যেমন আমি বলি শোনেন, সবার আপনি শিক্ষক হিসাবে অনেক সুন্দর, শিক্ষক হিসাবে মারাত্মক, কিন্তু স্টুডেন্ট হিসাবে কম। মানে আপনি কিনতে মানে কেনার সময় আপনি সেইগুলা কিনতে পারেন না যেগুলা আপনি বাছাই করেন, ওইগুলা কিনতে পারেন না। পরে হচ্ছে গেল কেনা হয়ে যায় অন্য একটা। আপনি কয়েকটা শেয়ারের মধ্যে মানে আটকে গেছেন।
হুম,
যেমন আমি বলি আপনাকে, আপনি কিন্তু ওই শেয়ারের থেকে বেরিয়ে আসতে পারতেছেন না, এই জন্য আপনার হচ্ছে না। যেমন গোল্ডেন সন, IBP, হ্যাঁ, এরকম কিছু কিছু শেয়ারের মধ্যে আপনি আটকে গেছেন, এই জন্য আপনি অন্য শেয়ার দিকে নজর দিতে পারতেছেন না।
হুম, হুম।
এই জন্য এইসব শেয়ার থেকে বেরিয়ে আসতে হবে। আপনার যেই শেয়ার আপনার কাছে ভালো লাগবে আপনার সেই শেয়ার এন্ট্রি নিতে হবে, তাহলে আপনি আরও বেশি লাভবান হবেন।
না, আসে ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে যে আমি ওই ইয়া করি, মানে ওই সম্পূর্ণ টাকা দিয়ে ট্রেড করি না, বুঝতে পারছেন? আমি অল্প টাকা অল্প অল্প টাকা দিয়ে ট্রেড করি, কারণ ট্রেড সবসময় ঝুঁকিপূর্ণ।
বুঝছি, বুঝছি, বুঝছি।
ট্রেডে ট্রেড করা মানে কি? ট্রেড করা মানে হচ্ছে আপনি খুব ঝুঁকি নিচ্ছেন। তো আমি এরকম উচ্চ ঝুঁকিতে আমার কষ্টের টাকাগুলোকে সবসময় ফেলি না। আর বিশেষ করে মার্কেট যখন সাইড ওয়েজে আছে, আমি কিছু শেয়ার একটু সময় নিয়ে বিনিয়োগ করে রাখি, আর অল্প কিছু টাকা নিয়ে আমি ট্রেড করি।
বুঝছি, বুঝছি।
তো এই যে আমার আপনি বললেন আইবিপি, গোল্ডেন সন, এগুলো আমার একটু দীর্ঘমেয়াদী বিনিয়োগ পরিকল্পনা। এটা আমার যদি সব টাকা নিয়ে যদি আমি ধরেন আমার যা টাকা ধরেন আমার কাছে ১০০ টাকা আছে, আমি যদি ১০০ টাকা নিয়ে ট্রেডিং করতে যাই, তাহলে পরে এটা খুব মানে ট্রেডিং সবসময় প্রেশারের কাজ।
জি, জি।
বুঝতে পারছেন? ট্রেডিং অল টাইম প্রেশার, মানে সব সময় প্রেশারের কাজ।
জি জি জি।
তা আমি এতগুলা টাকা নিয়ে যদি আমি প্রেশার নিই নিজের উপরে, মানে সবসময় মার্কেটের উপরে খুব কঠিন দৃষ্টি রাখতে হয়, পরিকল্পনাগুলো ঠিক হচ্ছে কিনা, কোন জায়গাতে আমি কি পরিকল্পনা করেছিলাম সেই পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে একদম আমি মনে করেন বিভিন্ন কাজে ট্রেনিং দিচ্ছি আমি মানুষকে, তারপরে আমি ইউটিউবের কাজ করছি, আমার পরিবার আছে, সব কিছু মিলায় আমি যদি আবার এক্সট্রা প্রেশার নিই এই জায়গাতে, তাহলে পরে সেটা খুব বার্ডেন হবে। সুতরাং আমি কিছু টাকা, অল্প কিছু টাকা নিয়ে ট্রেড করি, আর একটু 3 মাস 4 মাস এরকম একটা মেয়াদি পরিকল্পনা নিয়ে আমি ব্যবসাতে ইনভেস্ট করি।
বুঝছি বুঝছি বুঝছি।
তো এই কারণে আমি ওই যে আপনাদের বলা সত্ত্বেও অনেক শেয়ার আমি কিনি না, বা কেনার টাকাও থাকে না হাতে অনেক সময়। কেমন?
বুঝছি বুঝছি বুঝছি।
এই হচ্ছে অবস্থা।
ভাই আর বিকন ফার্মাটা কি করবো ভাই? মারতে তো পারলাম না, কালকে উঠলো না।
বিকন ফার্মা এই জায়গাতে ওই যে 37 টাকা লেভেলে একটা ঝামেলা আছে। বিকন ফার্মা একটু দেখি দাঁড়ান। বিকন ফার্মার এত সুন্দর একটা ব্রেকআউট হলো, এই ব্রেকআউটটাকে আমরা অবশ্যই মূল্যায়ন করব এবং আমরা এটাকে বিশ্বাস করব। বিকন ফার্মা গুড পজিশনে আছে, ঠিক আছে, থাক। আমরা এটাকে
35-36 টাকা পাবো আর একবার 35-36 টাকা ভাই পাবো?
আমার কাছে কেন যেন এই শেয়ারটা, সেটাতে অবশ্যই 37 টাকা লেভেলে কিছু প্রফিট টেক করবেন, কিছু প্রফিট টেক করবেন 44 টাকা 45 টাকা লেভেলে। আমার কাছে মনে হয় এই শেয়ারটা আরও উপরে যাওয়া উচিত বিকন ফার্মার, বুঝতে পারছেন?
ও ভাই দেশবন্ধু তো ভাই তো সেদিন হল দেওয়ার পরে আবার হচ্ছে দেশবন্ধুটা স্লো হয়ে গেল। এখন এটা কি আবার 22 টাকা 50 পয়সা আসবে? যেখান থেকে সে উঠছে সেখানে কি আবার আসবে সে?
দেশবন্ধু পলিমার, দেশবন্ধু পলিমারের, দেশবন্ধু পলিমার তো ব্রেকআউট করতে পারেনি গো।
না, 24 টাকা রেজিস্ট্যান্স, হ্যাঁ রেজিস্ট্যান্স। ও 22 টাকা একটা দিয়ে 22 টাকা থেকে একটা হল দিছিল, বা 21 টাকা 50 পয়সা থেকে একটা হল দিয়ে 24 টাকা নিয়ে থামাই দিয়ে আবার সে নিচে নেমে আসছে। মানে সে কি এখন নিচে দিকে চলে যাবে নাকি না সে আবার একটু উপরের দিকে যাবে আবারও?
দেশবন্ধু পলিমার, দেশবন্ধু আরেকটু কারেকশানে আসা উচিত আশিক। আমি আরেকটু কারেকশান আশা করছি, অ্যাটলিস্ট ধরেন শেয়ারটা 22 টাকার দিকে আসা উচিত, তারপরে যদি আবার ট্রাই করে উপরের দিকে।
ও 22 টাকা, জি ভাই, বুঝছি বুঝছি। আর মাগুরা তো ভাই বলছিলেন 112 টাকা, 10 টাকা 12 টাকা পেলে আবার মেরে দিও। এখন তো ভাই কালকে গেছে 160 টাকার টাকা। ওই যে ওই লোকের তো আমার তো বারবার আমাকে বলে, তাহলে আমি বল।
জি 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 জি। মাগুরাতে প্রফিট টেকিং এর জায়গা ছিল 110 টাকা, আপনাকে বলেছি 110 টাকা পার করা মাগুরার জন্য একটু টাফ।
জি ভাই,
এখন দেখা যাক কি করে আজকে।
জি জি, আজকে মনে হয় টানের উপরে মেরে দিলে মনে হয় ভালো হয়।
কিছু শেয়ার প্রফিট টেক করেন, কিছু প্রফিট, সম্পূর্ণ প্রফিট একবারে টেক করাটা ঠিক না, প্রফিট টেক করবেন, কিছু প্রফিট টেক করবেন।
বুঝছি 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 বুঝছি।
বুঝতে পারছি। জি ভাইয়া।
তো ঠিক আছে, হ্যাঁ।
আর ভাইয়া, জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া। ওই
আমি আপনাকে অফলাইনে দিব।
জি জি।
ঠিক আছে।